বাংলাদেশ জামাত ইসলামী ছাত্র শিবির মানুষকে ইসলামের দিকে ডাকে তাহলে জামাতকে সমর্থন করা যাবে কি ইসলামের দিকে ডাকে তাই না ক্ষমতার দিকে ডাকে তাই না জামাত ইসলামের এক নেতা বক্তব্যের মধ্যে বলছে যে নারীরা যেভাবে চলছে ওইভাবেই চলবে সবার কে বোরকা পড়তে বাধ্য করবেন যে পড়বে না পড়বে না যে পড়বে পড়বে আমি আপনাদের অনুরোধ করে করে দয়া ইসলামের স্বাতন্ত্রটাকে আপনার নষ্ট করেন না রাজনীতি করেন অর্থনীতি করেন পরিবার যত ইচ্ছা তত করেন এখানে বাধা নাই কিন্তু ইসলামটের ইসলামের স্বাতন্ত্রকে আপনারা নষ্ট করবেন না দয়া করে করবেন না আপনারা জামাত ইসলামের ভাইরা কি করলেন মন্দিরে গিয়ে যে পরিমাণ ওয়াজ মসজিদ করছে এবার হিন্দু কমিটি করে দিয়েছে হিন্দু কমিটি করছে তাই না হিন্দু পরিষদ জামাত ইসলামের হিন্দু কমিটি তাই লেখছে এটা এটা সংস্কার আনতে হবে বাংলাদেশের মানুষ খাবে না আপনি যদি আপনি যদি আওয়ামী লীগ বিএনপির মত করে মাঠে নামেন নামেন খাওয়ান আপত্তি নাই ইসলামের নামে খাওয়ানোর চেষ্টা করেন না ইসলামের নামে খাওয়ায় না এটা এটা আপনাদের প্রতি অনুরোধ এটা করবেন না প্রচলিত রাজনীতির সাথে ইসলামের কোন সম্পর্ক বেরিয়ে বেরিয়ে আসতে হবে আসেন আমি মনে মর্যাদাটা আগেই ভালো ছিল তখন একাকি ছিলেন রাজনীতি করেছেন আসন মোনা বেশি পেত জামাত ইসলাম তাই না তখন তো ছোট ছিলাম আমরা কিন্তু যখনই তাদের নীতি বদল হওয়া শুরু হয়েছে তখনই এ কি শুরু হয়েছে আর কি বলবো এখানে প্রথমে দরকার আকিদার সংস্কার কিসের মোহাম্মদ সাল্লাম ১৩টা বছর শুধু আকিদা তাওহিদ মান হাজের দাওয়াত দিছে ১৩ বছর তারপরে সালাত নাজিল হয়েছে তারপরে সিয়াম তারপরে কি হজ তারপরে জাকাত এইভাবে পরে নাজিল হয়েছে কিন্তু আমরা দেই না ওই যে বললাম থেকে হিজরত করা যায় রাজনীতি থেকে অবসর নেওয়া যায় চাকরি থেকে অবসর নেওয়া যায় কিন্তু মেরে ফেলে দিলেও ফাঁসির কাশটা ঝোলালেও তাকে ইমান থেকে আলাদা করা যাই না অতএব ইমানটাই আগে এটা খেয়াল রাখবেন